ধরো ফালতু ভাই, তুমি সাত দিনের জন্য পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলা, তুমি এই ক্ষমতা ভাইয়া এই সাত দিনে তুমি কি করতে চাও? যেহেতু তুই বলতেছস যে সাত দিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারি, কি করবো? আমার চোখে অনেক স্বপ্ন, আমি অনেক কাজ করবো। তাহলে কিছু কথা তোরা বলি। প্রথম যে কাজটা করবো সেই কাজটা হইলো, আমি বাংলাদেশের যত বাসের দাম কমায় দেবো। কি হইব? একজন একজনের বাস দিতে পারবো। কাজটা ভালো করলাম না? এটা কিন্তু ভালো কাজ। দ্বিতীয়ত দেখ, বাংলাদেশে অনেক জেলখানাতে আছে, হাজার হাজার আসামি বইয়ে বইয়ে খায় না, কোনো কাজ তো করে না, বসে বসে খা। ওদের কাছ থেকে টাকা পয়সা খায়া বাংলাদেশের যত জেলখানা আছে সব আসামি ছাড়াই দেবো। কাজটা কি ভালো? আচ্ছা, এরপর যেটা করবো, দেখ এই দেখ আমরা উঠে কাটে দেখি টেন্ডার ফাঁস করে, গ্রামের রাস্তাগুলা টেন্ডার ফাঁস করে, করে না? আচ্ছা, এসব রাস্তা কইয়াম কন্ডাক্টরে যে শুধু বালি দিয়া আর সিমেন্ট দিয়ে শুধু ঢালাই করতো, কোনো ফিস দোলা না দিত। ওদের কাছ থেকে যত পরিমাণে টাকা খাওয়া লাগে আমি খামো। দ্বিতীয়ত সবচেয়ে বড় যে স্বপ্নটা আমার, বাইরে সুইস ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট থাকবো, এই অ্যাকাউন্টে লাখ লাখ টাকা থাকবো, আমার কোটি কোটি টাকা থাকবো, আমার দশতলা বাড়ি থাকবো, বিশতলা গাড়ি থাকবো, আমার অনেক কিছু থাকবো। আর আমার সবচেয়ে বড় বড় স্বপ্ন, যেটি আমার আশেপাশে বন্ধু বান্ধব আছে সব দিকে আমার বডিগার্ড বানাবো। বডির তো মনে কর অনিরম থাকতো না, অনিরম আছে পর থাকতো না, বুঝছ না? পরে তো মনে কর স্ট্রং হইব, কারণ কেন কারণ টাকা গরম থাকবো আলাদা, টাকার একটা পাওয়ার থাকবো আলাদা। কারণ আমার কাছে অনেক টাকা, কারণ সাত দিন সময় পাবো, এই সাত দিনে যত পারো এত কামাই করে লো। কি কস, আমার স্বপ্নগুলো কিরকম তুই ক।
দেশের জনগণের খেয়াল তো আমরা গিয়া তোমার মতো মানুষ প্রধানমন্ত্রী বানাইতো।
হয়েছে ভাই, থাক থাক থাক, তুমি যে কি পারবা এটা আমি বুঝে গেছি গা। তোমার কাছে দেশটা গেলে তুমি দেশটা ফকির বানা ছাড়বা। ভাই ভুল হয়ে গেছে গা, তোমার লগে কথা কইয়া ভাই মাফ টাফ করে দিও, আমি যাই ভাই।
শালা।